আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি মিনি ব্লগে গল্প করার জন্য। তো চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো। আজকের ব্লগটা কোনো কিছুই না, দেশে থেকে আমার কি কি জিনিস পাঠিয়েছে আমি বলেছিলাম, সেইটা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও করেছি। এই ব্যাগটাই আমার দিদা পাঠিয়েছে দেশে থেকে। চলো খুলি এটাকে, খুলে দেখি এটাতে কি কি পাঠিয়েছে। এই যে ব্যাগটা খুলেছি, এই প্রথমে একটা নাইটি আমি ওখানে রেখে এসেছিলাম, তোমরা ভিডিও দেখেছিলে যে নাইটিটা পরেছিলাম। আর এটাতে কি আছে দাঁড়াও দেখাচ্ছি। এটাতে রয়েছে চিড়ের মোয়া, আমার খুব পছন্দের একটা জিনিস। এখানে তো এরকম ধরনের টিফিন বাটি আমি দেখিনি, তো এখানে পাঠিয়ে দিতে বলেছিলাম এরকম চ্যাপটা টিফিন বাটি। এটাতেও কিছু দিয়েছে, ভারী ভারী লাগছে, দাঁড়া। আচ্ছা, এটাতে আমার আরেকটা পছন্দের জিনিস ঝুড়ির নাড়ু, একটা খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ। চলো তারপরে আর কি কি আছে দেখা যাক। গুটিয়ে রাখি। আচ্ছা, এটাতেও আছে। হুম, এটাতে দেখো তিলের নাড়ু, তিলের নাড়ু পাঠিয়েছে এটাতে। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। হুম, আর কি পাঠিয়েছে, একটা কুলো। এই কুলো আমাদের লক্ষ্মী পুজোতে কুলো লাগে, এই যে কুলো, কাঠের নৌকা, অনেক বড় নৌকা। তোমরা ভাবছো তো এই নৌকাটাতে কি হবে? এই নৌকাটা আমাদের কোজাগরি লক্ষ্মী পুজোতে লাগে, এটা বসিয়ে আমাদের পুজো করতে হয়। এই যে কুলোটা, কুলোর ওপরে ধান দিয়ে তার ওপরে নৌকাটা বসবে, আর নৌকাটাতে কড়ি টড়ি ধান আরও কি কি সব দিতে হয়, গাছ কৌটা বসাতে হয়, দিয়ে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো করে। আর কি আছে? ও, আরেকটা এটা পাঠিয়েছে বটি। তো এটা খুললাম না, আমি একটা বটি পাঠাতে বলেছিলাম, একটা বটি পাঠিয়েছে। আর এখানে ও আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা তো বলি গন্ধ পাতা, সে কি বলে জানি না, এটা তো এখানে পাওয়া যায় না, আমি কোনোদিন দেখিনি, সেটাই পাঠিয়ে দিতে বলেছি, তো ওটাই পাঠিয়েছে। তো এটা একদিন বড়া করে রেসিপি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কি পাঠিয়েছে সেটা হচ্ছে বিছানার চাদর না, সরি বালিশের কভার, বালিশের কভার পাঠাতে বলেছিলাম। তো এখানে দুটো, এই একটা, আরেকটা হবে, এই তো চার জোড়া, সরি দু জোড়া বালিশের কভার পাঠিয়েছে। আর ও আমার বাবুর জন্য গামছা এসেছে ছোট্ট, আমি বলেছিলাম হলদিতে দেব, এই যে আমার বাবুর গামছা ঘাড়ে দেব। এই গামছাটা নাকি কুড়ি টাকা নিয়েছে, ভাবছো?
আর কি পাঠিয়েছে? ও, এটাতে আছে খেজুরের গুড়, এটা আমার শাশুড়ি পাঠিয়েছে। আর কি আছে এটাতে? আচ্ছা, এটাতে পরে দেখাচ্ছি তোমাদেরকে ওটাতে কি আছে। আর এটাতে কি আছে? এটাতে মনে হচ্ছে তো নারকেল, দেখি নারকেলের নাড়ু। হ্যাঁ, যেইটা কথা সেটাই, নারকেলের নাড়ু। খুলতে এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, তাই একটা মুখে না পুড়ে আর পারছি না। উম অমৃত। এখানে সব নাড়ু মোয়া। এই যে আরো কি আছে দেখি। আর এটা আমার বাবুর বালিশ, এই যে আমার বাবুর মাথায় দেওয়ার বালিশ পাঠিয়েছে আমার দিদা। আর এটাতে লক্ষ্মীর কৌটা আছে, দেখাচ্ছি তোমাদেরকে খুলে। আর নিচে কি? আচ্ছা, যা বেরিয়ে গেল। এইটা গুড়, এই গুড়টা আমার দিদা পাঠিয়েছে। এইটা হচ্ছে আমার দিদা পাঠিয়েছে এই গুড়টা। আর এই যে এই দুটো দেখতে পাচ্ছ, আরো দুটো ঢিমে, এটা আমার দিদা পাঠিয়েছে, এটা আমার শাশুড়ি পাঠিয়েছে, দুটো ঢিমে। শীতের দিন খেজুরের গুড় পিঠে খুব ভালো লাগে। আর এই চাদরটা আমার দিদা পাঠিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে খুলে। আর এটা হচ্ছে আমাদের মধ্যে নিয়ম আছে যে বাচ্চার মুখে ভাত দেওয়ার সময় এরকম কাপড় পরিয়ে, মানে ধুতির মতো করে পরিয়ে এই সেই করে হচ্ছে তোমার মুখটা এঁঠো করতে হয়। তো এই জন্য এটা পাঠিয়ে দিয়েছে। আমি এখানে খুঁজেছি অনেক দোকানে কিন্তু পাইনি, তো এই তো পাঠিয়েছে। আর এটা এই যে চাদরটা, আর এক্সট্রা করে দেখালাম না খুলে, ফোনের ব্যাটারিটা লো। আর কিছু আছে? কিছু নেই, চাদরটাই আছে। আর চলো তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি কি আছে এতে। এই যে একটা লক্ষ্মীর কৌটা, এটা আমাদের লাগে কোজাগরি লক্ষ্মী পুজোতে। এই যে একটা লক্ষ্মীর কৌটা, বেশ সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এটার ভেতরেও কি আছে দাঁড়াও, আমি এক হাতে খুলতে পারছি না, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। ঢাকনাটা এই যে এমনি এরকম, তো এটা এখানে রাখছি ঢাকনাটা। আর এটার ভেতরে এই যে এগুলো ছিল, কি কি আছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। একটা সুপুরি, একটা হরিতকি, কড়ি দিয়েছে পাঁচটা, একটা হলুদ, আর টাকা পাঠিয়েছে, লক্ষ্মীর টাকা আর কি। এই যে এটাতে দেখতে পাচ্ছ, এটাতে আমাদের মা বল্লার প্রসাদ। আমাদের ওখানে প্রত্যেকবারই পুজো হয়, তো মা বল্লার প্রসাদ, এই প্রসাদটা সবাইকে দেব। এই যে দেখো মা বল্লার প্রসাদ, জয় মা বল্লা। তো এগুলোই পাঠিয়েছে। আর ও হ্যাঁ।